সন্তানের দ্বীনদারির জন্য দোয়া খুবই চমৎকার একটি দোয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াতে এই দোয়াটি বর্ণনা করেছেন। দোয়াটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে নামাজ আদায়কারী করুন এবং আমার বংশধরের মধ্য থেকেও। হে আমার প্রতিপালক, আমার প্রার্থনা আপনি কবুল করুন। এই দোয়াটি পড়ে পড়ে যদি আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা এর বদৌলতে আমাদের প্রত্যেকের সন্তানদেরকে নেককার, আদর্শবান, উত্তম চরিত্রে চরিত্রবান সন্তান হিসেবে গড়ে তুলবেন ইনশাআল্লাহ।